যে প্রতিটি নবী এবং রাসূল পৃথিবীর মানুষের কাছে এসে তারা একথার আহ্বান করবে, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতি রেখে আল্লাহ বাদ দিয়ে যত শক্তি আছে তাকে বর্জন করো। তাহলে নবী এবং রাসূলরা পৃথিবীর মানুষকে যে বাণী, যে বিধান শুনিয়েছেন সেটি ছিল আল্লাহ প্রদত্ত বিধান, যেটিকে আমরা ওয়াহির বিধান বলে আমরা জানি। ওয়াহি কি? আল্লাহর পক্ষ থেকে নবী এবং রসুলদের কাছে যে বার্তা পৌঁছানো হতো, এর দুই প্রকার। একটিকে বলা হয় ওয়াহিয়ে মাতলু, অপরটিকে বলা হয় ওয়াহিয়ে গায়র মাতলু। ওয়াহিয়ে মাতলু যেটিকে আমরা কোরআন হিসাবে তেলাওয়াত করি, যেমন বিভিন্ন সূরা সমূহ যাকে নামাজের মাধ্যমে তেলাওয়াত করা হয়, সূরায়ে ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত। ওয়াহিয়ে গায়র মাতলু যেটি কোরআনের মতো তেলাওয়াত করা হয় না, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বক্ষেত্রে তিনি যা বলে গেছেন, তিনি যা করে গেছেন, বা তিনার উপস্থিতিতে কেউ কোনো কাজ করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাপোর্ট এবং সমর্থন করেছেন, সেটিও হাদিস, সেটিও ওয়াহি। এবং রাসূলরা যে কথা বলতেন, কেউ নিজের তরফ থেকে শরীয়ত বানিয়ে কেউ কথা বলতেন না। কোরআনে কারীম উঠিয়ে দেখুন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলে না, তিনি যা বলেন তা হচ্ছে আমার পক্ষ থেকে ওয়াহি। এই জন্য রাসূল যে কোরআন হিসাবে আমাদের যা দিয়েছেন, রাসূল আমাদেরকে যে হাদিস হিসাবে দিয়েছেন, সবই দিন কোরআনের প্রতি আমল করা যেমন জরুরি, হাদিসের প্রতিও আমল করা জরুরি। কারণ যদি কোরআন এবং হাদিস উভয়ের প্রতি যদি আমরা আমল না করি, তাহলে পূর্ণাঙ্গ দিনের প্রতি আমরা কখনোই আমল করতে পারবো না। তাহলে মুসলিম উম্মার যে ডিউটি সেটি হলো এই যে রাসূল যে কোরআন এবং হাদিস দিয়ে গেছেন, সেই কোরআন এবং হাদিসকে ফলো করা, তাকে মেনে চলা, এটি হচ্ছে প্রথম দায়িত্ব।